কি বাল ফেলাইছি নাকি আল্লাহ জানে, ভিডিও করতে মন ধরে না।
আপু তোমার এই ব্যাপারে অনুভূতি কিরকম? গাইস ওই দেখেন আশা আপু এখানে বসে আছে মাহিমারি নিয়া। আশা আপু জিজ্ঞাসা করে, এই কিরে কিরে আশা আপু, সবাই তো মনে করো তরমুজ আলা লয়ে মনে করো ভাইরাল হয়ে গেছে। আশা আপু তুমি এনে বসে থেকে কি করতেছো?
কি করব, কি কি জিগাইতে আসছো?
তুমি এনে বয়ে রয়েছো তরমুজ আলা, রিক্সা আলা, টুকাই মুকাই সব ভাইরাল হয়ে যায়, আর তুমি মনে করো এতদিনে ভিডিও করো, তোমার ভিডিও ভাই হয় না, কিছু হয় না, মানে বুঝলাম না।
আর যাও তো এখন কথা কর, ভাল লাগতেছে না আমার।
তা মাহিমারি নিয়ে কি করতেছে এই জায়গায়, এই যে এখানে বসে রয়েছো,
কি করব, ঘাস তুলতেছি।
তো গাছ তুলছো কি মানে?
ভিডিও মানুষ দেখে না, 2 বছর ধরে ভিডিও করি, মানুষ কিরে কিরে কইয়া ভাইরাল হয়ে যায়, আর আমরা শালার কি বাল ফেলাইছি নাকি আল্লাহ জানে, ভিডিও করতে মন ধরে না।
আপু তোমার এই ব্যাপারে অনুভূতি কিরকম? মানে তরমুজ আলা, রিক্সা আলা, টুকাই মুকাই যা আছে এগুলো ভাইরাল হয়ে যায়, তোমার কোনো খবর পাইয়া যেতেছে না আপু?
অনুভূতি এই জন্যই তো একটা বকা দিয়ে কথা কইলাম, মানে এত মনে বুঝাতে পারি না নিজেরে যে এতটা অপদার্থ, তার জন্য এই বইকে কথা কইলাম। আসলে খুব কষ্ট লাগে ভিডিও করি এত কষ্ট করে, তবুও মানুষ দেখে না। আর হলো কিরে কিরে কইয়া কি কথা কইছে,
আমি তো এটাই কই আপু, তরমুজ আলা মনে করো কিরে কিরে কইয়া মধু মধু কইয়া ভাইরাল হয়ে গেল আপু,
হে কি ভাইরাল হয়েছে নি? আর তোমার আমার মতো লোকেরাই তো ভাইরাল করছে তারে, কথা বুঝো নাই?
তারপর রিক্সাওয়ালা ভাইরাল হয়ে যায়, টুকাই ভাইরাল হয়ে যায়, মানে কোনো একটা পথ দেয় আপু।
আমরাই তো ভাইরাল করলাম হ্যাঁ রে। আর এখনকার মানুষ কয় যে ওই অমুক লোক ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে, ভাইরাল কে হইছে? হ্যাঁ কি নিজের বাড়ির থেকে ভাইরাল হয়েছে?
আপু তাহলে তোমার মানে কেমন ধরনের ইচ্ছা, তুমি কিভাবে ভাইরাল হতে চাও? তোমার কি ভাইরাল হওয়ার ইচ্ছা আছে?
ভাইরাল আল্লাহ তাআলা, আমি খুব ইচ্ছা নিয়ে আসছিলাম ভিডিও করব, কিন্তু এখন কেউ না দেখলে আর কি করবো। আসলে কারো তো জোর করে দেখা ভিডিও তো আমার ভিডিও দেখতেই হবে, আমার ভিডিও কেউ যদি না দেখে আমি জোর করে কাউকে দেখাইতে পারবো না, অবশ্যই না। তার জন্য ভিডিও করতেই মন ধরে না, কি করব বলো।
আপু তুমি তো অনেকদিন ধরে ভিডিও করতেছো না, মানে কি হয়েছে তোমার মন খারাপ কেন কত আপু?
মন খারাপ, রোজা রমজানের দিন একটু আল্লাহর ইবাদত নিয়ে ব্যস্ত থাকা হয়, আর বিশেষ করে ভিডিওই দেখে না কি আমার প্রাণপ্রিয় লোকেরা যারা আমাকে দেখে তারা কম বেশি দেখেই। আর বিশেষ করে কি বলবো, এমন কি ভিডিও করতে পারি না যে আসলে ব্যর্থতা আমার হয়তো দেখে না।
তা আপু অনেকে মনে করো 2 মাস 3 মাসের মধ্যে ভাইরাল হয়ে যায়, আর তুমি এতদিন হইলে আপু তোমার কোনো খোঁজখবর নাই, মানে তোমার ভিডিও ভিউ নাই, ফলোয়ার্স নাই, মানে কি করতে, মানে কি করলে তুমি ভাইরাল হতে পারো, মানে তোমার জানা কিছু আছে
তোমার আছে নি জানা? আমার বলো তো দেখি কি করলাম ভাইরাল হবো,
আপু? জানা তো জানা আমার কি থাকবো কও, আমি ভিডিও করে এতদিন আমার নিজেরই অনেক খারাপ লাগে, তোমার এই পর্যন্ত তোমার ভিডিও করে একটা ভাইরাল করতে পারলাম না, বা ভালো একটা ভিউ আসলো না, মানে এই ধরনের কি বলা যায় আপু?
কি বলবো বলো। আমি নিজেই তো আসলে এই সোশ্যাল মিডিয়াতে আসছিলাম খুব আশা নিয়ে, কিন্তু আশাটা আমার কবে পূরণ হবো জানি না, কিন্তু আশা তো নিয়ে থাকতেই হবে। আল্লাহ তাআলা কবে কোন সময় পূরণ করে এটা মালিকই জানে। এই যে মাহিমাও রোজা রাখে বলে, এই যে মাহিমা এদিকে আসো, এখানে আসো তো তুমি। হ্যাঁ তুমি রোজা আছো? আজকে রোজা রাখছো তুমি?
ও রোজা রাখে নাই, রোজা আছে। আচ্ছা ঠিক আছে, রোজা রাখছো?
তুমি রোজা আছো আজকে তুমি?
ওই ওটা রে।
হ্যাঁ, তুমি এই যে কি করতেছো এখানে, এই যে কথা বলো মাহিমা, কথা বলবা না?
আমি কোথাও বলছি না।
কথা বলবে না, দেখছেন কি অবস্থা, কথা বলতে চায় না,
কেন আপু, তোমার মতো কি তোমার মেয়েরও কি মন খারাপ?
মন খারাপ। ওই দেখো না, সাজগোজ নিয়ে ব্যস্ত থাকে, আমার মতো তো সাজগোজ করে আমি থাকে না।
আপু তোমার কি অনুভূতি কি তোমার মেয়ে কি তোমার মতন হবে মনে হয়? আমার তো মনে হয় না।
এখন আমার সবাই কি এক সমান হয়? মার পেট থেকে তো সবাই এক হয় না। আর বিশেষ করে আমার পেট থেকে যে আমার মতোই হবে এমন তো কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমি যদি এইভাবে থাকি হয়তো এক সময় এভাবে এই পর্দা করেই থাকবে ইনশাল্লাহ।
তা আপু যদি তোমার কথাটা যদি না শোনে
এখন না শুনলে যদি আমি বাচ্চা জন্ম দিচ্ছি যদি খারাপ হয় তাহলে তো এটা ও নিজের ইচ্ছে খারাপ, এই আমি তোকে ভালো করতে চাইছি, যদি ও খারাপ হয় তাহলে এটা ওর ব্যক্তিগত ব্যাপার।
তাহলে এমনকি তুমি ওকে ইসলামিক ভাবে মানুষ করতে চাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে অবশ্যই ইসলামিকভাবে মানুষ করব। আর আল্লাহ তাআলারও একটা ইচ্ছা আছে।
গুদা।
কিন্তু আসলে কি বলবো জানো, বিশেষ করে ভিডিও করতেই মনে চায় না, ভাইরাল হয়ে যায় মানুষ তাড়াতাড়ি, আর আমরা ভাইরাল হতে পারি না কে নাকি।
তুমি এত বছর ধরে লং জার্নি করে মনে করো এই করতেছো, তোমার কোনো ভিডিও ভিউ নাই, কিছু নাই, মানে আমার নিজেরই খারাপ লাগে আপু জানো।
হ্যাঁ, আর যাবো, চলে যাব, বেশি দিন নাই, মাহিনদের বাসার থেকে চলে যাব। আমার খুব খারাপ লাগতেছে। সেদিনও একটা ওর নিয়ে একটা ভিডিও করা হয়েছিল, আমি যাব কাল পরশু চলে যাব, কিন্তু ওর জন্যই আসি। ও একটু কান্না করতেছে বেশি, আমার সাথে ভিডিও মিডিও করছে, কইতেছে আন্টি তুমি যাইও না, থাকো, এরকম ধরনের। বারবার ওর আম্মুও বলতেছে যে থাক দুই দিন, এখন আর থাকা সম্ভব না, চলে যেতে হবে।
তো এখন তোমার কিরকম লাগতেছে আপু, তুমি যে এখানে এতদিন আসিলা?
আসলে ঢাকা শহরে তো যেতেই হবে, অনেকদিন যাবৎ ছিলাম, এখন ঢাকা ছাড়া তো থাকতে পারবো না, মাহিমাকে তো মানুষ করতে হবে। আর বিশেষ করে ঢাকা ছাড়া থাকা যাবে না, দেশ গ্রামে কি করব। আর বিশেষ করে বিয়ে শাদী করতাম তাহলে স্বামী থাকলে হয়তো কোনো জায়গায়, আমি তো একা মানুষ, দেখি আল্লাহ কোন দিকে নেয়। আর নিজের জীবন সঙ্গিনী ভাবে কাউকে পাইলে তো আল্লাহ কথাই নেই। একা এই যে এইভাবে একাকিত্ব জীবন, যেখানে মন চায় সেখানে যাই।